Purbachal Nijhum Palli resort রাজধানী ঢাকার অদূরে অবস্থিত। এই রিসোর্টের সবুজ প্রকৃতি, নির্জন কোলাহলমুক্ত শান্ত পরিবেশ নগর জীবনের যান্ত্রিকতা থেকে কিছুটা হলেও স্বস্তি। চারপাশে খোলা আকাশ, গাছগাছালি আর নির্জন পরিবেশ, যা শহরের যান্ত্রিক জীবন থেকে এনে দেয় একটুখানি প্রশান্তি। ঢাকা থেকে কুড়িল বিশ্ব রোড হয়ে সহজেই পৌঁছানো যায় এই রিসোর্টে। বাস কিংবা সিএনজি দুটো মাধ্যমেই যাতায়াত সুবিধাজনক এবং ভাড়া খুবই সাশ্রয়ী। রিসোর্টে প্রবেশ করলেই চোখ পড়বে সবুজে ঘেরা সাজানো পরিবেশ, শান্ত পুকুর আর প্রাকৃতিক বাতাসে ভরা নিরিবিলি মুহূর্ত। যদি কেবলমাত্র রিসোর্টটি ঘুরে দেখতে চান তবে জনপ্রতি প্রবেশ টিকিট একশো টাকা, কিন্তু সুইমিং পুল ব্যবহার করতে চাইলে আলাদাভাবে তিনশো টাকা দিয়ে টিকিট কাটতে হবে। নিরিবিলি পরিবেশে সুইমিং পুল উপভোগ করতে চাইলে ছুটির দিন বাদে আসাই ভালো। এখানে কটেজ এবং ভিলাই বেশ কিছু ভিন্ন ভিন্ন ক্যাটাগরির রুম রয়েছে, যেখানে আপনারা চাইলে রাত্রি যাপন করতে পারেন কিংবা ডে স্টে করতে পারেন। রুম বুকিংয়ের সাথে কিছু ফ্রি সার্ভিসও পাওয়া যায়। বিস্তারিত তথ্যের জন্য তাদের দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। বাচ্চাদের জন্য এখানে রয়েছে সুন্দর একটি কিডস জোন। পরিবার বা বন্ধুদের সঙ্গে একটি নির্জন পরিবেশে দিন কাটানোর জন্য রিসোর্টটি আদর্শ। আপনি চাইলে এখানে বিয়ে, জন্মদিন, গায়ে হলুদ অনুষ্ঠান বা পিকনিকে আসতেও পারবেন। রিসোর্টের পুকুরে পনেরো মিনিটের বেটিং করা যায় মাত্র একশো টাকায়। পুকুর পাড়ে বিশ্রামের জন্য রয়েছে হ্যামকো। বর্ষার সময় পাশের শাপলা বিলে নৌকা ভ্রমণের সুযোগও রয়েছে। খাবারের জন্য রেস্টুরেন্টে সকাল, দুপুর ও রাতের খাবার পাওয়া যায়। রাতে লাইভ বারবিকিউ আয়োজনও করা হয়, তবে খাবারের জন্য আগে থেকেই অর্ডার দিতে হবে। সংক্ষেপে, Purbachal nijhum palli resort ছোট কিন্তু সুন্দরভাবে সাজানো, সবুজ ও নির্জন পরিবেশের জন্য পারফেক্ট। পরিবার বা বন্ধুদের সঙ্গে একদিন কাটাতে চাইলে এটি হতে পারে আপনার পরবর্তী গন্তব্য। আজকের এই ভ্রমণ গাইড এ পর্যন্ত। দেখা হবে পরবর্তী এপিসোডে। ধন্যবাদ।